এর কয় টাকা জোড়া কিনছ? ষাট টাকা জোড়া।
সেটা তোমরা সত্যি লেগে গেছে আমার দুজন মানুষ আছে।
আপনাদের এই যে হয়ে গেছে বাচ্চা, দেখছেন কষ্ট পাই গেলে হয়ে যায়।
তাহলে পালতে কষ্ট আছে।
আনেন বাসন
মানে সাদা দুইটা চাইতেছে যের সাথে,
সারা দূরে দেন, আমি কি করতে যাব না?
কি করছো?
আপনি আমাকে দুটো টাকার বেশি দিয়ে।
মানে এই দামে কইতেছে দুইটা সাদা দেওয়া লাগবো পঞ্চাশটার
না না, এটা আমি মধ্যে দুটো সাদা দেবো মানে
আচ্ছা জামা যায়।
ভিতরে।
ষাট টাকা করে দুটো সাদা দেবো মানে
আচ্ছা আপনার দুটো টাকা দিয়ে তাহলে আমার
কি দেবো?
দুটো টাকা চাইলাম বাচ্চা প্রতি।
দুইটা দিবি
বাচ্চা প্রতি দুই টাকা করে রে ষাট টাকা বেশি হয়, চৌষট্টি টাকা হয়।
হ্যাঁ কয়টা দিবেন তাহলে?
তাহলে তাহলে চৌষট্টি টাকা জোড়া।
যা দাম দেবেন মুখ
একটাও দিব না, আর
ও ষাট টাকা যা কইছে তাই
না, আপনি উপরে করে সাইড মাইট বাদ
দাও না দাও না, একটাও
না, উপরে দিব না আর ষাট টাকা জোড়া এলে দেন।
দুই একশো মানে চলবে তাহলে।
বলি দাও না দাও
তাই একটা টাকা দিবেন না?
এটি জোড়া, এটি দেড়শো টাকা, ওটি ষাট টাকা।
না
এ বা
না,
আচ্ছা এটি দেড়শো টাকা কিসের জন্য এরকম
ওটা হলো কেনা আমার বেশি
বড় দেখে নাকি?
বড়, একটু হলে বড় হয়ে আছে।
একই একই
তেরিতে তো ওটি ভালো, ওটি ষাট টাকা জোড়া যেটি।
হ্যাঁ হ্যাঁ এটা এটার কথা বলতেছি
তো এটি থেকে ওটি ভালো না,
না। ভালো তো, তো ডিম পাড়ে কুমিরারা ডিম পাড়ে বেশি,
ওটি ষাট টাকা না?
এটা ষাট টাকা দিয়েছে, বেশি হলে একশো টাকা আশি টাকা নিতে বেশি না, কিন্তু পঞ্চাশটা বাচ্চা নিতেছে, আমি তো হিসেব করতেছি না।
তো দিলে দেন।
কিসে নেবেন?
উনিও হাঁসের বাচ্চা বিক্রি করে।
আমার লোক
ওরাইছে তোমার
না, ওরা দাম
দেখে নিবে দেন, দেখে নিক।
নাই
নয়
এই যে দুইটা উপরে।
আর নাই
আছে
জানো
নাকি?
কি হাঁস নাম কোন তো?
আরে ঝিনুক
ঝিনুক। মানে কি দেশি হাঁস না?
দেশি, একবার অরিজিনাল দেশি।
আসলে কি
ষাট টাকা
ওর ভিতরে উঠেছে কটা
পঞ্চাশটা দাম আছে কত?
নয় জন উঠে যাও
হিসাব কর। মানে সাদাটি নেও নাকি? সাদাটি নেও বেশি
না, সাদা বাচ্চা তাও
বড় হলে কালার কেমন হবে এগুলার?
কোনটা কালো বলে কালোই থাকবো,
এই যে কালোই থাকবো।
হ্যাঁ গুনে নয় গুনে গুনে
সাদা আরো বেশি সাদা।
তো সাদা দেন,
আগে গুনে
এটা তো দেড়শো টাকা জোড়া নেন।
সাদা কোনো দিন দাম বেশি করতেছে।
ওই যে সাদা ওই যে মধ্যে হইলো।
ছাগল দুটো আমি চাই নিছি তো।
ও তো
হুম
হ্যাঁ গুনে নয় গুনে নকো
মা ওই যে বাচ্চাটা নিও না, ওই যেটা ওই যে আসা পড়ে গেছে,
পরে আছে ও পারে না, ও এখন ছেড়ে দেবেন, নাফা নাফা একটু খালি
ওই যে মরলো।
যে যেটা পড়ে যেটা নিও না,
পড়বো না তো পারো
ওই যে বাচ্চাটা বাচ্চাটা নিও না, জামে পড়ে গেছে।
জামে পরে হয়েছে। হম ওর ভিতরে একটু হয়েছে না।
কোনটা কোনটা
ওই যে রাখতেছে।
আমাকে আবার দিল না কেন?
এই যে বাচ্চাটা নাও, এই এই এটা নিও না, এটা এটা নিও না,
আপনি গোনেন না, গোনেন না কে? এ কাকি, ডিশ নাই, আমরা ডিশ নাই,
আছে তোমরা বল গামলা
হ্যাঁ এটা নিও না।
ডিশের মধ্যে তুলে তো আলা।
তা আমাকে দিল লাগে ষাটটা।
পঞ্চাশটা নিছি তাই।
ভিডিও করবানি।
আয় আতরে দেন।
হ্যাঁ কি
দেন গো, দেন দুইটা। বাইরে যে একটা দিয়ে না, এটা রেখে দেন।
আপনি যেটা আনেন রেখে দেন, বসানোর তো জিরি ভরা,
বুঝে যেটা বসে পড়ে,
কত কত করে নাকলি?
আপনি আগলা ছেড়ে দিবেন, দূরে ফেলবেন না।
ষাট টাকা করে।
যেটা টোনো করে নিও।
হ্যাঁ
হুম
বারো চব্বিশ।
বারো জোড়া হয়েছে, পঁচিশ জোড়া লাগবো।
বারো ছয় তিরিশ,
সুদা তিরিশটা আছে,
পরে আবার গোনা লাগবো।
আবার তুমি খাই আমি এক
আর সুদা তিরিশটা আছে না, গুনে গুনে নামাই দেন না, আবার তাই তো যাইতেছি।
তিন
হ্যাঁ তিন।
চার
এই তো পঞ্চাশটি হাঁসের বাচ্চা কিনছি। তো এগুলো কিন্তু পাতি হাঁস। তো এগুলা বয়স মাত্র দুই দিন, কালকে ফুটছে। রাজহাঁসগুলো খাবার খাচ্ছে। আর এখন বিকালবেলা হাঁসগুলো মা ধরে রাখবো এখন। তো বড় হাঁসের সাথে রাখবো না, এগুলো আলাদা রাখবো। মা পলো দিয়ে ধরবো, আবার গুনবো এগুলা কম হয় কিনা। আল্লাহ বাসায় রাখলে মাসাল্লাহ তাইলে একটু সুন্দর দেখা যায়। যা যা। আমরা কিন্তু এগুলা শুরু থেকে ফিট খাওয়াই, ছোট বাচ্চাদের ফিট খাওয়াইলে তাড়াতাড়ি বড় হয়। মা আবার গুনতেছে যে যদি মা এগুলা খুলে করে আনতেছে আর গুনতেছে।
বারো তেরো
চোদ্দ,
চৌদ্দ পনেরো আঠারো,
বিশ,
উনিশ, বিশ,
এই জায়গায় বিশ, একুশ, বাইশ, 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 বাইশ,
একুশ, দূর এনে বিলে বেশি হওয়াটা বেশি আছে।
চব্বিশ।
রয়েছে না।
হুম, এবার একটা বেশি দিল পরে দেখলাম একান্নটে যায়, একান্নটা হাঁসে বা চাল্লা বাসায় রাখলে আল্লাহ যত্ন করতে অনেক কষ্ট করা লাগে এগুলা দিয়ে। এগুলার পানি থেকে অনেক সাবধানে রাখতে হবে। তোমার ফিট দিতেছে।